তৃতীয় অধ্যায়। ঋষিরুবাচ নিহন্যমানম তৎসৈন্যম অবলোক্য মহাসুরঃ সেনানী চিক্ষুরঃ কোপাৎ যয়ৌ যোদ্ধুম যথা অম্বিকাম। ঋষিরুবাচ, মেধা ঋষি তিনি বলছেন, আগের অধ্যায়ে আমরা দেখেছি দ্বিতীয় অধ্যায়ে মহিষাসুরের সৈন্যবধ। এই অধ্যায়েও আমরা মহিষাসুরের যে সৈন্যবল, তার যে সেনাপতি, তাদের নিহত হতে দেখব এবং তারপরে মহিষাসুর তাকেও কিন্তু আমরা নিহত হতে দেখব দেবীর হস্তে। এখানে মেধা ঋষি তিনি বলছেন সেনাপতি চিক্ষুরের কথা, চিক্ষুর, সেই চিক্ষুর তিনি তৎসৈন্যম, মহিষাসুরের যে বিপুল সেনাবাহিনী যারা দেবীকে আক্রমণ করতে উদ্যত হয়েছিল, সেই সৈন্য দেবী এবং শিবানুচর প্রমথদের দ্বারা নিহত হয়েছে। অবলোক্য, এটি দেখে অত্যন্ত রেগে গিয়ে কোপাত যুদ্ধম যয়ু, যুদ্ধ করতে যেন গমন করল। এবার সেই যুদ্ধের বিবরণ আমরা পাব সেনাপতি চিক্ষুর বা চিক্ষুর এবং তার সাথে দেবী দুর্গার যুদ্ধ। সদেবীং সরবর্ষেণ ববর্ষ সমরে সুরঃ যথা মেরুগিরে শৃঙ্গম তোয়বর্ষেণ তোয়দঃ তস্য ছিত্ত্বা ততো দেবী লীলয়ৈব শরোৎকরাन् জঘান তুরগান বাণৈরন্তারঞ্চৈব বাজিনাं চিচ্ছেদ চ ধনুঃ সদ্য ধ্বজঞ্চাতি সমুচ্ছ্রিतं বিব্যাধ চৈব গাত্রেষু ছিন্নধন্নামাশুগৈঃ সছিন্নধন্না বিরথো হতাশ্ব হতসারথিঃ অভ্যধাবত তাম দেবীম খড়গচর্মধরোऽসুরঃ। কেমন করে যুদ্ধ হয়েছে সেই বিবরণ আমরা পাচ্ছি। সেই অসুর দেবীর প্রতি বাণ নিক্ষেপ করল এবং কেমনভাবে খুব সুন্দর করে বলা হচ্ছে, যথা মেরুগিরে শৃঙ্গম তোয়বর্ষেণ তোয়দ, যেমন সুমেরু পর্বতের সুউচ্চ পর্বতের সুমেরু পর্বতের ওপরটা শিখর দেশ শৃঙ্গ, সেটি যখন বর্ষাকালে মেঘেরা এসে একেবারে ঢেকে দেয় বৃষ্টিপাতের মাধ্যমে, যেমন পাহাড়ের চূড়াতে বৃষ্টি হচ্ছে, এক ধারে মুষলধারে সেই বৃষ্টি হচ্ছে, আর কিছু দেখা যায় না, সেই রকম যেন সরবর্ষেণ, সেই রকম ওই বাণ নিক্ষেপের দ্বারা, শর নিক্ষেপের দ্বারা ওই রকমভাবে দেব প্রতি এই চিক্ষুর অসুর সে যুদ্ধ করছে। দেবীও কম যান না। তস্বচিত্তা তত দেবী লীলয়ৈব শরৎকরান, তিনি যেন লীলয়ৈব অনায়াসে তিনি সেই যে বৃষ্টির মতন একেবারে যে তীরগুলো তার দিকে আসছে সেগুলোকে ছিত্ত্বা, সেগুলোকে ছেদন করে তার যে অস্ত্রশস্ত্র, তার যে তীর, সেগুলো দিয়ে একে একে চিক্ষুর অসুরের তার রথ, তার যে উচ্চ সমুচ্ছ্রিতম উচ্চ ধ্বজা, রথের যে পতাকা, তার যে ধনু, তার যে তুরগ, রথের যে অশ্ব, এবং যন্তারঞ্চৈব বাজিনাম, যেসব সারথি, ঘোড়াগুলিকে যে সারথি যে রথের চালাচ্ছিল তাকে পর্যন্ত দেবী তার নিজ বাণগুলির দ্বারা ছিন্ন ভিন্ন করে দিলেন। এবারে যখন নিজের অস্ত্রশস্ত্রের দ্বারা দেবীকে সে কাবু করতে পারছে না, উপরন্তু দেবী দুর্গা বা দেবী চণ্ডিকা তার অস্ত্রশস্ত্রের দ্বারা তার অর্থাৎ চিক্ষুরের রথের ঘোড়াকে, সারথিকে, রথের ধ্বজা পতাকা সেগুলোকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, তখন সে খড়গচর্মধর অর্থাৎ ঢাল এবং খড়গ নিয়ে দেবীর দিকে অভ্যধাবত, দেবীকে বধ করার উদ্দেশ্যে সে যেন এগিয়ে চলেছে। সিংহমাহত্য খড়গেণ তীক্ষ্ণধারেণ মূর্ধনি আজঘান ভুজে সভ্যে দেবীমপ্যতি বেগবান। তস্যা খড়গভুজं প্রাপ্য পফাল নৃপনন্দন ততো জগ্রাহ শূलं সকোপাদরুণলোচনঃ। চিক্ষেপ চ ততস্তত্তু কাল্যাং মহাসুরঃ জ্বাজ্বল্যমাनं তেজোভিরবিবিম্ব ইব অম্বরাৎ। দৃष्ट्বা তদাপতচ্ছূलं দেবী শূলমমুঞ্চত তচ্ছূलं শতধা তেন নীतं স চ মহাসুরঃ।
এই হলো চিক্ষুরের সাথে পুরো যুদ্ধটা। দেবীর সঙ্গে যুদ্ধ করতে করতে দেবীর যে বাহন সেই সিংহকে তীক্ষ্ণধারেণ মূর্ধনি, তীক্ষ্ণধারেণ খড়গেন মূর্ধনি আজঘান, সিংহকে, দেবীর যে বাহন সিংহ তাকে দারুণভাবে আঘাত করেছে আমরা দেখি সিংহের মস্তকে, এবং দেবীর হাতেও, দেবীর যে ডান হাত সভ্য, সেখানেও দারুণভাবে আঘাত করেছে। খুব সুন্দর করে বলছেন যে দেবী তার কীরকম অমিত প্রভাব, যে এই তীক্ষ্ণ ধার, ধারালো খড়গ দেবীর ডান হাতে যখন লাগছে অসুরের প্রহারের মাধ্যমে, সে খড়গ চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এবং এটি দেখে সেই দৈত্য স্বাভাবিকভাবেই তার রাগ হচ্ছে, তার মনে তো একটা বিদ্বেষ ছিল, সেই নিয়ে সে আঘাত করেছিল। একের পর একে যখন তার আঘাতগুলো দেবীর সামনে নস্যাৎ হয়ে যাচ্ছে, তার ভীষণ রাগ হচ্ছে। সেই রাগে সে একেবারে অরুণ লোচন, চোখগুলো লাল লাল হয়ে যাচ্ছে। সে চোখ লাল করে একটা শূল সেটি দেবীর দিকে নিক্ষেপ করেছে, এবং সেই শূল কেমন সামান্য নয়, বলা হচ্ছে জাজ্বল্যমানম তেজোভি রবি বিম্ব ইব অম্বরাত, যেন একেবারে অত্যন্ত তেজ মাধ্যমে যেন অত্যন্ত আলোয় আলোকিত হয়ে রয়েছে এবং সেটি যেন জ্বলছে, আকাশ থেকে যেন সূর্য খসে পড়ছে, এমন একটা তেজময় যেন সেই শূল, আজকের দিনের মিসাইলের কথা মনে পড়বে, সেটি যেন দেবীর দিকে নিক্ষেপ করছে। দেবী তিনিও তার একটি শূল অস্ত্র সেটি আমঞ্চত, সেই আগত প্রায় যে শূল তার দিকে নিক্ষেপ করলেন। এবং বলা হচ্ছে দেবীর অস্ত্রের আঘাতে সেই যে একেবারে জাজ্বল্যমান, একেবারে মনে হচ্ছিল আকাশ থেকে যেন সূর্য খসে পড়ছে, সেই রকম যে তেজময় অস্ত্র দৈত্যের, সেটি নিষ্প্রভ তো হলোই, তার সাথে সাথে যেন বলছেন শতধা তেন, শতধা শতখণ্ড হয়ে গেল দেবীর শূলের আঘাতে। তৎশূলং শতধা তেন নীতম। এবং শুধু তাই নয়, সেই যে অস্ত্র তাকে যেমন শতখণ্ড করল, দেবীর শূল, এই যে এতক্ষণ ধরে প্রবল পরাক্রমের মাধ্যমে যুদ্ধ করছিল চিক্ষুর বা চিক্ষুর অসুর, তাকেও কিন্তু একেবারে শত টুকরো করে ফেলল। তৎশূলম শতধা তেন নীতম স চ মহাসুরঃ। সেই মহা অসুর, মহাপরাক্রমশালী অসুর চিক্ষুর, তারও এরকম গতি হল। এরপরে আরেকজন সেনাপতির আসার খবর আমরা পাই, তার নাম চামর, চামর অসুর। হতে তস্মিন মহাবীর্যে মহিষস্য চমূপতৌ আজগাম গজারূঢ়শ্চামরস্ত্রিদশারদনঃ। এরও পরাক্রম কিন্তু কম নয়, শ্রীদশারদনঃ অর্থাৎ দেবতাদের যেন পীড়ার কারণ, দেবতাদের যেন কষ্টের কারণ, এতটাই ক্ষমতাশালী এই অসুর। এবং ইনিও সেনাপতি সেনাপতি ছিলেন চমূপতৌ। ইনি কি করলেন? সোপি শক্তিং মুমোচাথ দেব্যাস্তামম্বিকাদ্রুতম হুঙ্কারাভিহতাং ভূমৌ পাতয়ামাস নিষ্প্রভাম। এসেই প্রথমেই তিনি একটি শক্তি অস্ত্র দেবীর প্রতি প্রয়োগ করলেন এবং সর্বশক্তিময়ী দেবী কেবলমাত্র তার হুঙ্কারের দ্বারা, তার গর্জনের দ্বারা সেই আগত প্রায় অস্ত্রকে একেবারে নিষ্প্রভ করে সেটিকে মাটিতে ফেলে দিলেন। এটি দেখে ভগ্নাম শক্তিং নিপতিতাম দৃষ্ট্বা ক্রোধ সমন্বিতঃ চিক্ষেপ চামরশূলম বাণৈস্তদপি সাচ্ছিনৎ। যখন শক্তি অস্ত্র বিফল হয়ে গেল, মাটিতে পড়ে গেল, সেটি দেখে ভীষণ রেগে গিয়ে আরেকটা শূল দেবীর দিকে ছুঁড়ে মারল এবং সেটিকেও দেবী অনায়াসে, আগে যেমন বলেছেন লীলায়ৈব, অনায়াসে যেন সেটিকে ওই তার যে তীর বাণ সেগুলি দিয়ে সেগুলিকে ছিন্ন ভিন্ন করে দিলেন। এবারে দেবীর যে সিংহ, তার পরাক্রমের কথা এখানে বলা আছে। চিক্ষুর অসুরকে যেমন দেবী সংহার করলেন, অপর সেনাপতি চামর অসুরকে দেবী বাহন পশুরাজ সিংহ তিনি কিন্তু যুদ্ধে একেবারে ছিন্ন ভিন্ন করে দিয়েছিলেন। সেই কথাই বলবেন যে একটা থাবার আঘাতে এই চামর অসুরের মুন্ডুটা শরীর থেকে একেবারে মাটিতে লুটিয়ে পড়েছিল।
ততঃ সিংহা সমুৎপত্য গজকুম্ভান্তরস্থিতঃ বাহুযুদ্ধেন যুযুধেনচ্চৈঃ শ্রিতসারিণা যুধ্যমানৌ ততস্তু তৌ তস্মান্নাগান মহিঙ্গতৌ যুযুধাতে রতিসংরব্ধৌ প্রহারৈরতিদারুণৈঃ ততো বেগাৎ খমুৎপত্য নিপত্য চ মারণা করপ্রহারেণ শিরশ্চামরস্য পৃথক্ কৃতम्। উদগ্রশ্চ রণে দেব্যা শিলাবৃক্ষাদিভির্হতঃ দন্তমুষ্টিস্থলৈশ্চৈব করালশ্চ নিপাতিতঃ। দেবী ক্রুদ্ধা গদাপাতৈশ্চূর্ণয়ামাস চোদ্ধतं বাষ্কलं ভিন্দিপালেন বাণৈস্তাম্রं তথান্ধকম। মৃগারি অর্থাৎ সিংহ, সেই মৃগারি সিংহ করপ্রহারেণ তার ওই থাবার আঘাত শিরশ্চামরস্য পৃথকৃতম, চামরের মাথাটা আলাদা করে দিয়েছেন। এরপরে বিভিন্ন অসুরের, অন্যান্য অসুরের কথা বলা হচ্ছে, উদগ্র, করাল, এরপরে উদ্ধত অসুর, বাষ্কল অসুর, তাম্র অসুর, এদের কথা বলা হচ্ছে, বিভিন্ন অসুরের কথা। এদের সবাইকেই দেবী ভিন্ন ভিন্নভাবে বধ করলেন। কখনো সেই অসুরদের বধ করার জন্য তিনি ব্যবহার করছেন বৃক্ষ বা প্রস্তর, শিলা, কখনো ব্যবহার করছেন একটা মুষ্টি আঘাত, কখনো গদা আঘাতে টুকরো টুকরো করে দিচ্ছেন, কখনো বা কোনো লাঠি জাতীয় অস্ত্র অস্ত্র বা মুগুর জাতীয় অস্ত্রের দ্বারা মাথা ফাটিয়ে দিচ্ছেন, কখনো বা তার যে তীর ধনুক হাতে ধরা আছে সেই তীর ধনুকের মাধ্যমে বাণের সাহায্যে, বাণ নিক্ষেপের বা তীর নিক্ষেপের সাহায্যে অসুরদের বধ করছেন। রণে বা যুদ্ধে দেবীর সেই একেবারে প্রলয়ঙ্করী যেন মূর্তিটি এখানে আমরা দেখতে পাই। কেউই যত পরাক্রমশালী অসুরই হোক না কেন তার সামনে কেই বা টিকতে পারে, কেউ তার সামনে দাঁড়াতে পারছে না যুদ্ধক্ষেত্রে। পরে দেখব দেবী পরে নিজে বলবেন যে এই যে যুদ্ধক্ষেত্রে তার যে অমিত পরাক্রম, এটি স্মরণ করে মানুষ ভয় মুক্ত হতে পারে। শত্রু দ্বারা যে ভয়, সেই ভয় হতে চিরকালের জন্য মুক্ত হতে পারে। সেই জন্যই দেবীর এই যুদ্ধলীলা। একই সাথে দেবতাদের অভয় প্রদান এবং দেবশত্রু বা দেবারি এই অসুরদের তাদের যেন বিনাশের এই ব্যবস্থা। উগ্রাস্যমুগ্রবীর্যঞ্চ তথৈব চ মহাহনুম ত্রিনেত্রা চ ত্রিশূলেন জঘান পরমেশ্বরী। বিরালস্যাসিনাকায়াৎ পাতয়ামাস বৈ শিরঃ দুর্ধরं দুর্মুখं চোভৌ শরৈর্নিন্যে যমক্ষয়म्। এবং সংশীয়মানে তু স্বসৈন্যমহিষাসুরः মাহিষেণ স্বরূপেণ ত্রাসয়ামাস তান গণান। অসুরদের নামের লিস্ট আস্তে আস্তে বাড়ছে। এখানে উগ্র আস্য এবং উগ্রবীর্য এই দুজন অসুরের কথা আমরা পাচ্ছি। আর এক অসুরের কথা পাচ্ছি যার নাম মহাহনু। এদেরকে সকলকেই দেবী তিনি তার যে হস্তধৃত ত্রিশূল, সেই ত্রিশূলের দ্বারা বধ করছেন। অন্য অসুরের কথা পাই, বিড়ালস্য, যেন বিড়ালের মতো মুখ, বিড়ালাস্য, একেও দেবী যমপুরে পাঠালেন। তারপরে দুর্ধর বলে এক অসুর, দুর্ধর আসুর এবং দুর্মুখ, দুর্মুখ এই অসুর, এদের সকলকে দেবী কিন্তু এই যুদ্ধ উৎসবে একেবারে যমপুরে পাঠিয়ে দিচ্ছেন। বিড়ালস্য বলছেন ওসিনা কায়াত পাতয়ামাস বৈশির। ওসিনা, দেবীর হাতে যে ওসি তরবারি, সেটি আঘাতে তার মাথাটাকে আলাদা করে দিচ্ছেন। আর দুর্ধর বা দুর্মুখ যখন আসছে তাদের সেই তীর নিক্ষেপের দ্বারা তাদের যমপুরে পাঠিয়ে দিচ্ছেন। আমরা দেবীর হাতে বিভিন্ন অস্ত্র দেখেছি, যুদ্ধক্ষেত্রে দেবী সব অস্ত্রের ব্যবহার করছেন। এবারে যখন একের পর এক এরকম মহাশক্তিশালী অসুররা দেবীর সামনে টিকতে পারছে না, সেটি দেখে স্বাভাবিকভাবেই মহিষাসুরের রাগ হচ্ছে। মহিষাসুর তিনি এবারে যুদ্ধ করতে আসছেন এবং এখানে আমরা দেখব মহিষাসুর সম্বন্ধে যে বর্ণনা পাচ্ছি, সেখানে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি অত্যন্ত পরাক্রমশালী তো বটেই, পাশাপাশি তিনি কিন্তু ঐন্দ্রজালিক। তিনি রূপ পরিবর্তন করতে, নিজের আকৃতিকে পরিবর্তন করতে সক্ষম। এক একবার এক এক রকম রূপে তিনি যুদ্ধ করতে আসছেন। অর্থাৎ এখানে যুদ্ধটা শুধুমাত্র যে শারীরিক শক্তি সেই দিয়ে শুধু নয়, এখানে যেন আরও কিছু অতিরিক্ত আমরা দেখতে পাব। এই যে মায়া শক্তি বা ইন্দ্রজাল বা অলৌকিক শক্তি, সেই দিয়েও যেন দেবীর সঙ্গে যুদ্ধ হচ্ছে। অস্ত্রশস্ত্র নিয়ে তো যুদ্ধ করছেই, পাশাপাশি বিশাল একটা মহিষের আকৃতি নিয়ে কখনো দেবীর দিকে পাহাড় পর্বত এগুলিকে ছুঁড়ে মারছে, কখনো বা দেবীর যারা প্রমথ শিবানুচরগণ দেবীর সাথে যুদ্ধ করছেন তাদেরকে একেবারে পর্যদস্ত করে ফেলছে, কখনো বা দেবীর বাহন সিংহকে দারুণ আঘাত করছে। সেই বর্ণনাগুলি কিন্তু পরপর আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং সংশীয়মানে তু সসৈন্যে মহিষাসুরঃ মাহিষেণ স্বরূপেণ ত্রাসয়ামাস তান গণান। তান বলতে দেবীর দেবীর যে সমস্ত প্রমথ বা শিবানুচরের কথা বলা হলো তাদেরকে ত্রাসয়ামাস, দারুণ উৎপাতের দ্বারা তাদের যেন ভয় উদ্রেক করলেন। কাংশ্চিত্তুণ্ড প্রহারেণ ক্ষুরক্ষেপৈস্তথা পরান লাঙ্গুলতারিতাংশ্চান্যান শৃঙ্গাভ্যাঞ্চ বিদারিতান বেগেন কাংশ্চিদপরান নাদেন ভ্রমণেন চ নিঃশ্বাসপবনেন অন্যান পাতয়ামাস ভূতলে নিপাত্য।